নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। Bidesh ghorkonnaর আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। অনেক দিন পরে একটা সুখবর নিয়ে চলে এসেছি, আর সেটা হচ্ছে আমরা অনেক দিন ধরেই কিন্তু লন্ডনে একটি বাসা কেনার জন্য খুঁজছিলাম আর কি। তো সেটা অনলাইনে হোক বা এস্টেট এজেন্টে যেয়ে হোক, অনেকভাবেই খুঁজে চলছিলাম, কিন্তু সেরকম সুইটেবল কোনো প্লেসে কিন্তু এরকম বাসা খুঁজে পাচ্ছিলাম না। তো এবার ঠাকুরের আশীর্বাদে আমরা একটা ফোর বেডরুমের হাউস পেয়ে গেছি এবং লোকেশনটা খুবই ভালো, কারণ এখানকার যেটা হয় সেটা হচ্ছে আপনাকে অবশ্যই একটা ভালো লোকেশনের আপনার বাজেটের ভিতরে কিন্তু বাসা খুঁজে নিতে হবে, আর এটা কিন্তু আসলে অনেকটা কষ্টকর। তো সেই রকম একটা সুন্দর লোকেশনে বাসা পেয়ে গেছি, যেহেতু আমার ছেলে খুব তাড়াতাড়ি সেকেন্ডারি স্কুল শুরু করতে যাচ্ছে। যেহেতু আমি আমার বড় ছেলেকে অনেক স্ট্রাগল করতে দেখেছি, অনেকটা দূরে একটা ভালো স্কুলে দেওয়ার জন্য তাকে অনেক সময় নিয়ে কিন্তু স্কুলে যেতে হয়, মোটামুটি এক ঘন্টা লাগে ওর স্কুলে যেতে। তো সেটা যাতে না হয় ছোট ছেলের জন্য, সেই জন্যই এরকম একটা সুইটেবল প্লেস খুঁজছিলাম যেখান থেকে সেকেন্ডারি স্কুলটা খুব কাছে হয়। তো এই বাসাটা যে পেয়েছি তার পাশেই কিন্তু স্টেশন, মানে ট্রেন স্টেশন, যেখান থেকে ওর স্কুলে যেতে সময় লাগবে মোটামুটি দশ মিনিটের মতো। ট্রেন ইউজ করলে তো কথাই নাই, পাঁচ মিনিট, আর যদি বাস ইউজ করে মোটামুটি ওরকম দশ মিনিটের মতো লাগবে, মানে স্কুলটা এতটাই কাছে। তো ওর যাতে কোনো সমস্যা না হয় সেই ব্যাপারটাই খেয়াল রাখছি, তাই এই বাসাটা পেয়ে গেছি। বাসাগুলো কিন্তু খুব মানে খুবই ভালো একটা পজিশনে আছে, যদিও এটা ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর নিয়ে ফোর বেডরুম হাউসটা। গ্রাউন্ড ফ্লোরে আছে লিভিং রুম, সাথে কিচেন, আর ফার্স্ট ফ্লোরে হচ্ছে বেডরুম, টয়লেট, শাওয়ার, আর সেকেন্ড ফ্লোরেও আছে দুটো রুম আর টয়লেট অ্যান্ড শাওয়ার। আর এখান থেকে খুব সুন্দর বাইরের লোকেশনটা দেখা যায়, যেহেতু এটা রাস্তার সাথে অবস্থিত বাসাটা, তো একদম সব সময় খুবই বিজি একটা রোড, গাড়ি তো থাকি আর সাথে মানুষজন হাঁটাচলা করতে থাকে সব সময়। তো উপরে যাচ্ছি আমি, এটা হচ্ছে একদম থার্ড ফ্লোর। এই রুমটা হচ্ছে বড় ছেলের জন্য, ও নিজেই চুজ করেছে। এখানে অ্যাটাচড বাথরুম আছে আর সাথে একটা অ্যাটাচড ক্যাবিনেটও দেওয়া হয়েছে। আর এই দেখুন কতটা কাছে, গার্ডেনের পিছনেই হচ্ছে ট্রেন লাইন, যেখান থেকে সবসময় ট্রেন যেতে থাকে। ওই যে বলছিলাম যেটা, যে ট্রেন লাইনের খুব কাছে অবস্থিত ট্রেন স্টেশনটা একদমই পাঁচ মিনিটের রাস্তা।
তো সেই জন্য আরও বেশি ভালো লাগলো। এদেশে কিন্তু একটা জিনিস যে আপনি যদি একটা বাড়ি কিনতে চান, অবশ্যই আপনার ফাইন্যান্সটা আপনি ফিক্সড করবেন, কতটা ফাইন্যান্স আপনি সিকিউর করতে পারছেন বা কতটা আপনি দিতে পারবেন, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। আর সেকেন্ড যেটা পয়েন্ট সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ব্যাংকে যে তার লোনের ব্যাপারে, মানে আমরা যেটা বলি মর্গেজ, সেটার ব্যাপারেও কথা বলতে হবে, কতটা আপনি এলিজেবল, মানে কতটা আপনি পেতে পারেন লোন। তারপর তো আরও অনেক ব্যাপার আছে, আপনাকে বাসা ভিউ করতে হবে, অফার দিতে হবে, তারা দেখাবে আপনাকে আপনার পছন্দ হচ্ছে না অথবা টাকার সাথে মিল হচ্ছে না। তারপরে আপনাকে একজন উকিল বা সলিসিটর হায়ার করতে হবে যে আপনার লিগালি যে প্রসেসগুলো থাকে সব কিছু হ্যান্ডেলিং করবে। তো অনেক ধরনের প্রসেসিংয়ের ব্যাপার আছে এখানে। এগুলো করতে করতে কিন্তু একটা বাসা কেনা খুব ইজি ব্যাপার না যে আমি চাইলাম আজকে ভালো লাগলো আমি কালকেই উঠে পড়লাম, এরকম কোনো ব্যাপার না। আপনাকে অবশ্যই চার থেকে পাঁচ মাস সময় নিতে হবে একটা বাসা যদি আপনার পছন্দ হয় আর সব কিছু যদি আপনি মনে করেন যে একদমই আপনার সাথে যাচ্ছে, তাহলে কিন্তু আপনাকে ওরকম তিন থেকে চার মাস সময় নিয়েই কিন্তু কিনতে হবে। তো এটা একটা লং প্রসেস, ইজি ব্যাপার না। আর লন্ডনের মতো জায়গায় নিজের একটা বাসা থাকা আমি তো মনে করি অনেকটা ভাগ্যের ব্যাপার। তো আমাদের খুব ইচ্ছে ছিল যে একটা গৃহপ্রবেশের পুজো দিয়ে তারপরে বাসায় ওঠার, কিন্তু আসলে সময় দিন সব কিছু চিন্তা করলে জিনিসটা খুবই কষ্টকর, সব কিছু মেলানো যা খুবই অসম্ভব একটা ব্যাপার। আমরা কিন্তু এখানে চাইলে মন্দিরে যেয়ে কোনো ব্রাহ্মণকে নিয়ে আসতে পারি না, কারণ তাদেরও একটা শিডিউল আছে, আপনাকে অনেক আগে থেকে বুক করতে হবে। অথবা এরকমও হয় যে যেহেতু মন্দিরটা সবসময় খোলা থাকে না, সকালে খোলা থাকে অথবা রাতে, সেই জন্য হচ্ছে আর একটা প্রবলেম হয়ে যায়। তো ভাবলাম যে তাহলে আমরা নিজেরাই পূজাটা দিই, তো সেই পূজাটাই দিয়েছিলাম, যেটা নিয়েই প্রথম আমরা ঘরে এসেছি। এখানে গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে, তো সেটা সব ঘরে একটু দেখিয়ে নিচ্ছি। আর আগরবাতিটা জ্বালাতে পারিনি একটা কারণে, কারণ আমার ভয় লাগতেছিল, একবার জ্বালিয়ে বন্ধ করে দিয়েছি, যেহেতু ফায়ার অ্যালার্মের সুইচ সব কয়টা রুমেই মোটামুটি আছে। তো দেখা গেল কিছুটা ধোয়া হলে যে কোনো সময় ফায়ার অ্যালার্ম কিন্তু বেজে যেতে পারে। তো যখন প্রথম ঢুকছিলাম ভেবেছিলাম যে আমার মেয়েকে দিয়েই থালটা নেব ভেতরের দিকে, ঠাকুরের থাল, যাতে সে সব রুমে ঠাকুরের আশীর্বাদটা দিতে পারে। তো যেহেতু এখানে ক্যান্ডেল ছিল তাই ভাবলাম থাক, ছোট মানুষ আর ওর কাছে নাই বা দিলাম। তো যাই হোক, সব মিলিয়ে আমরা শেষ পর্যন্ত একটা নিজেদের ঠিকানা খুঁজে পেয়েছি পার্মানেন্টলি, এটাই সবচেয়ে বড় ব্যাপার। সবাই আমাদের জন্য খুব খুব আশীর্বাদ করবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভ্লগে অনেক কিছু নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।